সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কান্তজি মন্দিরের রাস্তা দিয়ে, মেইন রোড হয়ে হাইওয়ে দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সুন্দর একটি পরিবেশ দেখানোর জন্য, যেখানে রয়েছে নদী, নালা, খাল, বিল, অনেক সুন্দর একটি সাজানো গুছানো জায়গা। আসলেই এখানে আসলেই আপনাদের মনের মধ্যে একটা প্রশান্তি চলে আসবে। হিমেল হাওয়া বয়ে চলতেছে নদীর ওপর দিয়ে। সেই নদীর মধ্যে আমি ব্রিজের থেকে আপনাদেরকে ভিডিওটি করে দেখাচ্ছি। দেখুন, রাস্তার পাশে কি সুন্দর একটি কলেজ দেখা যাচ্ছে, যেটার নাম হচ্ছে এইচ এস কলেজ। এখানে হচ্ছে পাশেই আবার আছে মহিলা ডিগ্রি কলেজ, এবং এটা হচ্ছে একটা শিক্ষানগরী। এখানে গার্লস স্কুল, বয়েজ স্কুল এবং এখানে বোর্ড অফিস রয়েছে। অনেক কলা গাছ রয়েছে, যেগুলা কলা মানুষের জন্য খুব উপকারী। এগুলো রাস্তার পাশে থাকায় অনেকেই পাড়ে নিয়ে যায়। এই যে বোর্ড অফিস পার হয়ে যাচ্ছি, একটি দোকান রয়েছে বোর্ড অফিসের পাশেই। পাশেই হচ্ছে একটি সুন্দর নদী, যে নদীটা আপনাদেরকে আজকে দেখাবো। কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে নদীতে প্রচুর পরিমাণে পানি জমে গেছে, যে পানিগুলো দেখলে আপনার মনে অনেক ধরনের চিন্তা চলে আসবে যে এত পানি কিভাবে আসলো নদীতে। এই নদীটা অনেক শুকনা এবং মরা ছিল। দেখুন সামনের দিকে পশ্চিম সাইডে অনেক পানি নদীতে। এই ভরা নদীতে কেউ যদি নামে আসলে সে মরে যেতে পারে, কারণ যারা সাঁতার জানে না তারা এই নদীতে নামলে ডুবে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। এখানে গত কয়েকদিন আগে দুজন ছাত্র গোসল করতে আসে, ডুবে মারা গেছে, তাদের লাশগুলো পাওয়া গেছে। তাই নদীতে নামার আগে অবশ্যই সাবধানের সহিত নামবেন। সাঁতার না জানলে তো কখনোই নামা উচিত নয়। এই ছোট ব্রিজ পার হয়ে যাচ্ছি, সামনে রয়েছে একটি বড় ব্রিজ, যেটা হচ্ছে কান্তজি ব্রিজ। যে ব্রিজে অনেক লোক বিকালে করে আড্ডা দেয়, সময় কাটায়। এই যে একটি শাল বল গাছ চলে গেল। তো এই যে সামনে ব্রিজটা দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা সেই ব্রিজ দিয়ে চলে যাব আজকে কান্তজি এলাকায়। কান্তজি থেকে আমরা চলে যাব কাহারোল এলাকায়, মুটুনি এলাকায় চলে যাব। তো আপনারা দেখুন আর উপভোগ করুন। আজকে আকাশে অনেক মেঘ জমে গেছে, আকাশটা দেখুন মেঘলা, অনেক বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে।
তো আপনারা দেখতেছেন আমার চ্যানেলের ভিডিওগুলো, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। সবাই দেখুন একটি মূর্তি দেখা যাচ্ছে, এই মূর্তিটা হচ্ছে কান্তনগর এলাকার সবথেকে বড় একটি দর্শন, যেখানে হচ্ছে আদিবাসীদের নিয়ে এই মূর্তিটা রাখা হয়েছে। আদিবাসীরা আসলে এখানে প্রোগ্রাম করে, মাঝে মধ্যে ওদের প্রোগ্রাম হয়। ওদের এই মূর্তিটা হচ্ছে ওদের চিহ্ন। এগুলো হচ্ছে দোকানপাট, দেখুন ঝাপগুলা কীরকম মডেলের। আসলে গ্রামের দোকান বলে কথা, গ্রামের দোকানপাট এরকম একতলা ঘরের মধ্যে জানলাগুলো কীরকম জানলার মতো পাল্লা দিয়ে দোকানের ঝাঁপ তৈরি করছে। সামনে আরো তিনটা দোকান, দেখুন ঝাঁপ দিয়ে ঝাঁপ তৈরি করছে। বড়ার দোকান, চায়ের দোকান, আরো কত দোকান রয়েছে। এই আমরা ব্রিজের মুখে ব্রিজটা পার হচ্ছি। দেখুন ব্রিজটা অনেক লম্বা এবং অনেক বাতাস এই ব্রিজে বয়ে যায়। অনেকে বিকালের সময় দেয়, আড্ডা দেয়। তো আপনারা অবশ্যই কান্তনগরে আসলে এই ব্রিজে সময় দিতে পারেন। ব্রিজটাতে আসলে বিকালের দিকে অনেক ভালো লাগে, অনেকেই আসে, কিছুক্ষণ সময় কাটিয়ে যায়, যেখানে কাটালে অনেক ভালো লাগে। অনেকে আবার নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে আসে, বয়ফ্রেন্ডকে নিয়ে আসে, আসে এখানে সময় কাটায়। আসলে নদীর পাশে ব্রিজ হওয়াতে বাতাসটা সুন্দর লাগে, অনেক ফ্রেশ একটা অক্সিজেন ফিল করা হয়, যার কারণে অনেকে এখানে আসে, অবসর সময়টাকে কাটিয়ে যায়। সেই ব্রিজ দিয়ে আমরা পের পার হচ্ছি। ব্রিজটা অনেক লম্বা, আগে ব্রিজ ছিল না, তখন ছিল নৌকা পারাপার এবং ঘাট ছিল, নৌকা দিয়ে পার হতো। আর শাঁখা ছিল, সাঁকো, মেলা লাগতো যখন, তখন এই সাঁকো দিয়ে পার হতো। এই হচ্ছে কান্তনগর ব্রিজের পাশের এলাকাটা, সুন্দর সবুজ শ্যামল ঘেরা এবং হচ্ছে গাছপালা দিয়ে ভরপুর একটি সুন্দর গ্রাম রয়েছে পাশেই, যেটা হচ্ছে রাজশাহীর লোকরা থাকে এই গ্রামে, যাদেরকে মালদিয়া বলা হয়। তো আপনারা এরকম গ্রামের সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন, গ্রামকে যারা ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম গ্রাম দেখবেন, ভুট্টা ক্ষেত দেখবেন, আরও অনেক কিছু দেখতে পাবেন যেগুলোতে চোখ জুড়িয়ে যাবে। আসলে গ্রাম মানেই হচ্ছে সুন্দর, গ্রাম মানেই হচ্ছে শান্তির একটি জায়গা। তাই গ্রামের এরকম সুন্দর পরিবেশ দেখার জন্য আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে। তাহলে আপনারা উপভোগ করতে পারবেন সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর মন মাতানো এলাকা, যা দেখে প্রাণ জুড়িয়ে যাবে। এই যে কান্তনগর মন্দিরের এরিয়া ঢুকে গেলাম, এটা একটা সুন্দর দর্শনীয় স্থান, যেখানে পনেরোশো বছর আগে এই কান্তজি নামক কান্তজির মন্দির হয়।
নির্মাণ করা হয়। এই মন্দিরে ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, ভুটান থেকে লোক আসে, দেখে যায়, ছবি তুলে এবং তারা অনেক সময় কাটায়। চাইলে আপনারা ওই কান্তনগরের মন্দির এসে দেখে যেতে পারেন। এটা হচ্ছে সাইকেল রাখা গ্যারেজ, যেখানে প্রচুর পরিমাণে সাইকেল, মোটরসাইকেল, ভ্যান রাখা হয়। তো আপনারা তো দেখতে পাচ্ছেন সকালবেলার দৃশ্য, এগুলা একদম ফাঁকা দেখা যাচ্ছে। অনেক অটো, ভ্যান সব কিছু যাচ্ছে রাস্তা দিয়ে। এই হচ্ছে কান্তনগর এরিয়া। অনেকেই আবার বড় বড় বাস নিয়ে আসে, পিকনিক স্পটের মতো এখানে আসে, ঘুরে বেড়ায় এবং দেখে শুনে চলে যায়। তো আপনারা এরকম সুন্দর জিনিস উপভোগ করার জন্য আসতে পারেন। দেখুন দিনাজপুরের অটোগুলো অনেক ছোট ছোট, এখানে অটোতে করে মানুষেরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। আসলে জায়গাগুলো সুন্দর তো, এই জন্য মানুষ খুব ঘোরাঘুরি করে। বেড়ানোর জন্য অনেক একটা উপযোগী জায়গা। দিনাজপুর শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে এই কান্তজি মন্দিরটি অবস্থিত। আপনারা দিনাজপুর শহরে রেলের রেলের মাধ্যমে, এমনকি ঢাকার কস স্লিপার বাসের মাধ্যমে আসতে পারেন। তো এই কান্তনগর আসলে একটা সুন্দর জায়গা, যেখানে অনেক মানুষ আসে এবং দেখে যে কান্তনগরের দৃশ্যগুলো। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই আসবেন এবং এরকম দৃশ্য উপভোগ করবেন। দেখুন হাতের ডান পাশে বাম পাশে সুন্দর সুন্দর সিনারি দেখা যাচ্ছে। এই ধান খেতে থেকে তুলে আনে, গাড়িগুলোকে সুন্দর করে টাইল দিয়ে রাখছে। পাশে দেখুন ধান চাষ করার জন্য পানি জমে ফেলছে জমিতে, এগুলাতে ধান চাষ করা হবে, মানে চাষবাস করে আবার ধান লাগানো হবে। তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমার আরও গ্রামের অনেক ভিডিও রয়েছে, এগুলো দেখবেন এবং নিজেকে গ্রামটাকে মনের ভিতরে চোখ দিয়ে দেখতে পাবেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে মজা পাবেন, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আরও এরকম সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা দেখবেন আর উপভোগ করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।